নমস্কার, বহু দিন পর হিজিবিজির আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বেশ কয়েক মাস আগের আমাদের পয়লা বৈশাখের দিনটির গল্প আপনাদের সাথে শেয়ার করব।
Good morning.
শুভ পয়লা বৈশাখ।
এদিকে তাকাও, কি বলছো?
শুভ পয়লা বৈশাখ।
চোখ খুলে শুভ পয়লা বৈশাখ।
আহ
কালকে থেকে মাথায় ঘুরছে। শুভ নববর্ষ। উঠে পড়ো, উঠে পড়ো।
শুভ পয়লা বৈশাখ।
আচ্ছা, ও তো উঠবে ঘুম থেকে?
বৈশাখ বৈশাখ।
উঠবে?
হ্যাঁ, আমি তো
কাকে কাকে? আর ঘুমাতে হবে না, ওঠো। পাঞ্জাবি এনে দিয়েছি, পরে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই ড্যাফোডিলস গুলো কেমন ফুটেছে দেখেছিস? কালকে এনে পুতলাম। ওটা তুমি গোল্লা পাকাও, আমি বেলছি। সুন্দর গোল্লা করেছো।
ঘুম থেকে উঠেই মা ছেলে মিলে রান্নাঘরে চলে এসেছিলাম একসাথে একটু লুচি বানাতে। পয়লা বৈশাখ বলে কথা, একটু তো স্পেশাল ব্রেকফাস্ট করতেই হবে।
দেখ ফুলছে কিনা।
হ্যাঁ, ভালো বলেছে।
ভালো ফুলেছে?
হ্যাঁ,
ব্যাস তুই দশে দশ। ক্রিম দিতে হবে সিমুইয়ের উপরে। কে ক্রিম দেয় রে বাবা?
আমি
আর নয়, দে চল, স্লোলি যা। ভগবান।
এপ্রিলের মাঝামাঝি মানেই স্কুলে চলছে স্প্রিং হলিডে, তাই তার আনন্দের কোনো শেষ নেই। তার মধ্যে প্রায় পয়লা বৈশাখের দু তিন দিন আগে থেকে আমাদের ছোটবেলার পয়লা বৈশাখের অনেক গল্প শুনেছে, তাই তার মাথা ভর্তি গিজগিজে প্ল্যান, তার আনন্দের কোনো শেষ নেই।
আমাদের পয়লা বৈশাখে ব্রেকফাস্টকে বাংলায় কি বলে?
ব্রেকফাস্ট।
প্রাতভোজ। কি বলে?
প্রাতঃ
বাড়াবাড়ি হয়ে গেল জিনা, বড্ড শক্ত বাংলা।
তোমার হয়ে গেল এবার কি?
এবারে নববর্ষটি অফিস ডেতে পড়ায় ওর বাবা সবকটা আনন্দ মিস করে গেছে। সকাল সকাল দুজনে মিলে বাগানে বসে হৈ হৈ করে খাওয়া দাওয়া।
চলুন বাইরে দিয়ে একবার বাগানটা দেখাই আর পুচকেগুলোও খেয়ে।
একটা দারুণ ওয়েদার, আর বাগানটা পুরো নানান রঙে ভরে উঠেছে। এপ্রিলের মাঝামাঝি ড্যাফোডিলসগুলো প্রায় ঝরে গেছে, আর দেখুন কত রং বেরঙের টিউলিপ। আমরা তিনজনে মিলে গত বছর অক্টোবর নভেম্বর মাসের দিকে খুব যত্ন করে বাল্বগুলো মাটিতে পুঁতেছিলাম, আর এখন যখন মাথা চারা দিয়ে নানান রঙের টিউলিপ উকি মারছে, মন যেন আনন্দে ভরে উঠছে। আমার ছেলেটাও খুব এক্সাইটেড এগুলো নিয়ে। যাই হোক, মোটামুটি একটা অলস সকাল বলতে পারেন, একটা পারফেক্ট নতুন বছরের শুরু। সকাল সকাল রোদ্রে বসে চা খেতে আমার খুব ভাল লাগে, বলতে পারেন রোদ পোহানো, আর তার সাথে বাচ্চাগুলো খেলছে, এটা দেখতেও বড্ড ভাল লাগে। এই জায়গাটা কিন্তু আমার ফেভারিট জায়গা। এখানে ঘন্টার পর ঘন্টা বসে বাচ্চাগুলোকে খেলতে দেখতে আমার বড্ড ভাল লাগে। এখন পাড়া কালচার, পাড়ায় খেলার কালচারটা অনেক কমে গেছে, কিন্তু খুব ব্লেসড মনে হয় যেহেতু আমাদের পাড়ায় এখনও এটা রয়েছে, আর আমার ছেলেটা এটা পাচ্ছে। ওকে দেখি আর আমার ছোটোবেলার নানান কথা মনে পড়ে। পাড়ার গলিতে আমরা সবাই মিলে কত খেলা, কত রাগ, কত খুনসুটি, কত অভিমান, আর সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু আমাদের প্রত্যেকের চারিত্রিক গঠনটা অনেক বেশি স্ট্রং হয়ে উঠত।
নতুন জামা পরে একটু শুভ পয়লা বৈশাখ বলে দাও।
শুভ পয়লা বৈশাখ।
শুভ নববর্ষটা কবে হবে বল না, বাবার কথা শুনে একটু বল। ও কেতু,
আনন্দে আমি একদম আটখানা। নববর্ষের দিন গায়ে একটা নতুন সুতির জামা উঠলে কিন্তু মন্দ লাগে না। এবছর আমার ননদ খুব সুন্দরভাবে আমাদের তিনজনের জন্য জামা কাপড় পাঠিয়েছিল, সেগুলোই আমরা নববর্ষের দিন পরেছিলাম। খুব বেশি দূর কোথাও যাইনি। বিকালে সঞ্জীব অফিস থেকে ফেরার পর দৈনন্দিন বাজার করতেই একটু কস্টকোতে গেছিলাম। কস্কো এখানকার একটা হোলসেল মার্কেট, ওখানে আমরা যাই মোটামুটি মাসে একদিন। বেশ কিছু জিনিস যেগুলো বেশি বেশি লাগে সেগুলো কিনে আনতে। মোটামুটি ফেব্রুয়ারি মার্চ থেকেই এত সুন্দর সুন্দর সিজনাল ফুল আসতে থাকে না, প্রত্যেকটা দোকানে মন ভরে যায়। কস্টকোতে ঢুকতেই একদম দরজার সামনে একটা বিশাল গার্ডেন সেন্টার করেছে। ফুলগুলো দেখে আর চোখ ফেরাতে পারলাম না, তাই আমরা তিনজনে মিলে পছন্দ করে একই রকমের ফুল বেশ কয়েকটা কালারের নিয়ে নিলাম। তারপর তো ঢুকে টুকটাক কেনাকাটা। আর এই যে প্রজাপতি বিস্কুটটা দেখছেন, এই বিস্কুটটা মনে হয় প্রত্যেকবার গেলে এক প্যাকেট করে আমায় আনতেই হবে, বড্ড ভালোবাসি। এখানকার চিংড়ি মাছ, মাছ বা ফল, বিশেষ করে আম, লিচু, এগুলো খুব ভালো হয়। তো যাই হোক, মোটামুটি কেনাকাটা কমপ্লিট। আর এই যে ভদ্রলোক আমাদের কেনাকাটার ফাঁকে একটুখানি ট্যাপ পেয়েছে খেলার জন্য, যে যার তালে থাকে আর কি বলবো। যাই হোক, কেনাকাটা তো কমপ্লিট। ফেরার পথে আমরা আবার আমাদের বাড়ির পাশের অ্যাজডাতেও গেছিলাম, কারণ ফেরার পথে মাথায় এলো পয়লা বৈশাখের দিন কিন্তু মিষ্টি মুক্ত হলো না। ছেলেকে এবার অনেক গল্প বলেছি যে পয়লা বৈশাখের দিন সবাই বড়দের নমস্কার করে, বড়রা মিষ্টি দেয়। ওর মাথায় ওটা চারা দিয়েছে যে ও তো নমস্কার করবে, মিষ্টি কি করে পাবে। ও দাঁড়ান, এই ড্রাগন ফ্রুটটা দেখেছেন? প্রথমবার আমরা ড্রাগন ফ্রুটও কিনেছিলাম, খেতে খুব একটা ভালো লাগেনি, বেকার পয়সাটা নষ্ট বলতে পারেন। তাই দোকান থেকে বেরিয়েই মাথায় চাগার দিল যে মিষ্টি তো কেনা হয়নি, তাহলে কি উপায় এখন? বাড়ি ফেরার পথে বাড়ির সামনেই আমাদের অ্যাজটা পড়ে, তাই রসমালাই কিনতে চললাম সবাই মিলে।
কি কিনেছিস? কি কিনেছিস? দেখা দেখা আমার।
রসমালাই।
এটা কি তোর পয়লা বৈশাখের মিষ্টি?
হ্যাঁ,
নমস্কার তো করিস না এখনো, মিষ্টি পাবি কেন? নমস্কার।
আমি করেছি
এই না না না, এখানে না, রাস্তায় নয়, রাস্তায় নয়, বাড়ি গিয়ে আর কি করছি। চলো চলো চলো, একটু বলে দাও।
বলো কি কি
আলুর তরকারি, স্যালাড, একটা রুটি, ভাত, নুন,
হুম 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 হুম
রসমালাই, পায়েস,
মাছ, ডাল, মাংসটা মা বাবার পাতে।
মাছ আর ডাল। রসমালাইটা তা আমি গোল
কোনটা?
লুচিও গোল পাকিয়েছে, ঠিক কথা। আচ্ছা, মেনুটা হচ্ছে ভাত, একটা আম আর
আর আর কেউ প্লিজ।
লেবু চিপে দিতে হবে বাবা।
হ্যাঁ,
কোথায় কোথায় চিপে দেবো?
ভাত, আম, অ্যাভোকাডো স্যালাড, এইটা দিয়ে ডাল, চিংড়ি মাছ বাটা, লুচি, আলুর তরকারি, চিকেন, মাছ।
আর হবো তেতার।
লুচি দিতে হবে না, পাগলা।
আর এটাই
রসমালাই, সিমুই।
দে, দিয়ে দিচ্ছি।
এটাই আর এটাই।
বাঙালি নববর্ষ তো পাত পেরে না খেলে শেষ হয় না, তাই রাত্রিবেলা একটা খুব সুন্দর ডিনার দিয়েই শেষ হয়েছিল আমাদের এই বছরের নববর্ষের দিনটি।
দিবি রে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।